লিচু লিচু মজাদার লিচু দেখতে পারতেছেন, বন্ধু মহসিনকে নিয়ে চলে আসছি লিচু বাগানে। তো যাদের লিচু লাগবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে লিচু দেওয়ার জন্য কিন্তু আমরা প্রস্তুত। এই লিচু বাগানটা আমাদের বিষ্ণুপুর ইউনিয়নেই কিন্তু এই প্রথম দুই হাজার পঁচিশ সালের এত সুন্দর লিচু। তো দেখতে পারতেছেন, যাদের লিচু লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা ভিজিট করতে চান অবশ্যই আপনারাও কমেন্টের মাধ্যমে ভিজিট করবেন কিভাবে আমাদেরকে মেসেজ করবেন, আমি বলে দেবো আপনাদেরকে কিভাবে এই লিচু বাগানটাতে ভিজিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এবার লিচু কিন্তু খুব কম, লিচুর দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা ভালো মানের লিচু খাইতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে লিচু পাঠাবো।